হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি sdb sniper airgun নিয়ে এসেছি, পুরাতন, অল্প কিছুদিন ব্যবহার করা। আর লোকেশন হচ্ছে সন্দ্বীপ, চট্টগ্রাম। যারা চট্টগ্রাম জেলার ভিতরে আছেন, পুরাতন নিতে চান, এটা নিতে পারেন। শুধু এয়ারগানটির দাম হচ্ছে 28,500 টাকা, আর স্কোপ নিয়ে এটা 33,000 টাকা ফিক্সড। দাম দর করতে পারেন, তারপরও তো তেমন একটা দাম দর করা হবে না। আর একদম ফ্রেশ আছে, অল্প কিছুদিন ব্যবহার করা, 3 মাসের মতো, তেমন একটা প্লেট ব্যবহার হয়নি। তারপরও আপনারা যারা নেবেন তারা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন এবং নিজ দায়িত্বে লেনদেন করবেন সকল প্রকার। লোকেশন হচ্ছে সন্দ্বীপ, চট্টগ্রাম। মডেল হচ্ছে sdb sniper. আর এটা পাঠানো যাবে, তবে এসে দেখে যারা নিতে চান তাদের জন্য ভালো হয় বা আমাদের জন্য ভালো হয়। আর এটা calibre .177 calibre, made in India, FPS হচ্ছে 850। আর এটা একটি স্কোপ ব্যবহার করা হয়েছে টিওগলের 340। স্কোপ সহ নিলে 33,000 এবং স্কোপ বাদেও নিতে পারবেন। আর সব কিছু ওকে, কোনো প্রকার সমস্যা নেই। আর আমাদের কাছে সকল ধরনের airgun scope পাওয়া যায় এবং নতুন airgun পাওয়া যায়, স্নাইপার, B2 sniper, সকল আইটেম। যারা নিতে চান যোগাযোগ করেন, বর্তমানে অ্যাভেলেবেল আছে। তাদের নতুন যদি প্রয়োজন হয়, আমার নাম্বারটি নতুন এয়ারগানের যে কোনো ভিডিওতে দেওয়া আছে, লাস্টে 258, ওই নাম্বারে ইমো WhatsApp এ শুধু SMS দেবেন। তো সকলকে ধন্যবাদ। আর এই ভাইয়ের ঠিকানা এবং বিস্তারিত আমি ডেসক্রিপশনে লিখে দেব, সেখান থেকে আপনারা আলোচনা করে দাম দর করে নিজের রিস্কে এটা নেবেন। তো এই ছিল মূলত sdb sniper পুরাতন ভিডিওর বিস্তারিত। আর এটা হচ্ছে আপনারা আমাদের কাছে নতুনও নিতে পারেন এবং কেউ যদি রেডিয়াম তার নিতে চান, পেলেট, স্কোপ, ওয়াশার নিতে চান তাও নিতে পারেন। এবং এই নাইট্রো পিস্টন গানগুলো আপনার চাইলে যে কোনো সময় স্পিন পিস্টনে সেট করতে পারবেন। সেক্ষেত্রে একটা স্পিন সাপোর্ট এবং একটা স্পিন প্রয়োজন। এটা নিয়ে পরবর্তীতে একটি সেটিং ভিডিও দিব, তো সেটা দেখার অনুরোধ রইল। তো এই ছিল আজকে স্নাইপারের, এবং পরবর্তীতে আমরা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। সকলকে।